আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি ডায়মন্ড কাটের কানের দুলের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আমাদের তাহের ভাইয়া। তো আমাদেরকে এই যে সুন্দর সুন্দর দুলের কালেকশন গুলো আছে, এগুলো ভাইয়া আমাদেরকে দেখাবে। তো আমি সর্বনিম্ন কত টাকার মধ্যে পাওয়া যাবে ভাইয়া?
সর্বনিম্ন আপনার এই যে এগুলো আছে আপনার 200 করে এগুলো।
এগুলো হচ্ছে 200 করে না?
হ্যাঁ, ওইগুলো 200 করে।
200 করে। এগুলোও কি 200 করে? মানে এই সিরিয়াল এই পর্যন্ত 200।
হ্যাঁ, ওটাও 200। না, সিরিয়ালের গুলো না, শুধু এটি আপনার 200 করে।
এটা কালার গুলো দেখেন 200 করে, আমি দেখাচ্ছি 200 করে। আর স্ক্রিনে কিন্তু ইয়েলো কালেকশন নাম্বার দেওয়া থাকবে। ভাইয়া এটা কত করে?
এটা 600,
এটা হচ্ছে 600। দেখেন কি সুন্দর। এটাও মনে হয় 600 না ভাইয়া? একই ডিজাইনের যেহেতু কালারটা ভ্যারি করতেছে, কালার ডিফারেন্স আছে।
এটাও 600। হ্যাঁ, কালার ডিফারেন্স আছে।
এই যে দেখেন কি সুন্দর ডায়মন্ড কাটে। যারা নেকলেস পরেন না, শুধু কানের দুল পরেন, তারা এগুলো নিয়ে নিতে পারেন। তো এটা কত আসবে ভাইয়া?
এটা 500।
500। এটা কালার আছে 500।
হ্যাঁ, এটা কালার আছে,
এটা অনেকগুলো কালার আছে, মিন্ট কালার আছে, ফায়ার কালার আছে, অনেক সুন্দর। আচ্ছা আমি এরপর ঝুমকাটা দেখাই। আরে আল্লাহ, ডায়মন্ড কাটের ঝুমকা, চিন্তা করা যায়?
অনেক সুন্দর এটা।
ডায়মন্ড কাটের ঝুমকা, এটা কত?
এটা হলো 1300 টাকা।
তাও ভালো, আমি তো ভাবছি এটা টাকা দিয়ে মনে নেকলেস কিনা যাবে।
না, এটা আগে ছিল 1800 টাকা ছিল।
1300 টাকা, সেটাই তো বলতেছি, 1300 টাকা, 1300 দিয়ে দিচ্ছি আমরা হোলসেলে।
তো ওয়ান পিস আছে দেখি আপনার।
আচ্ছা এটা দেখাচ্ছি, এটা কত?
এটা 500 টাকা।
500 টাকা। এটা আমরা ঝটপট দাম বলে দিচ্ছি।
এটাও 500,
এটার প্রাইস হচ্ছে 500, এটার প্রাইস হচ্ছে 500, এটার প্রাইস হচ্ছে 500।
এটাও 500, এটাও 500, এটাও 500, এটা 600, এটা 600।
এটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, এটা অনেক সুন্দর। যারা আমার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 800 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা, এটা প্রাইস পড়বে 800। এটা কত ভাইয়া?
এটা 600, এটা 500, এটাও 600, এটা 700, এটা 700, এটা 500,
600। এটা 500, এটা 600, এটা 700, এটা 700, এটা 500। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা 600,
600,
এটা 800 টাকা,
এটা হচ্ছে 800 টাকা। এটা দেখাচ্ছি, এটা 600।
এটা 600,
এটা দেখাচ্ছি, এটা 700।
এটা 700, এটাও 700,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 700। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 700।
এটাও 700, এটা 1000, এটাও 1000,
এটা 1000, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 1000।
1000,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1000।
এটাও 1000,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 600।
এটাও 1000, 1000, এটা 600।
এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে কালার মিক্স।
এটা অনেক সুন্দর গর্জিয়াস, এটা 1500। হ্যাঁ, এটা এক কালারও আছে।
এটা কত?
এটা হলো 1500।
এটা একটু দেখান ভাইয়া, ওখানেই থাক, ওখান থেকে।
ওখানে এটা একবারে পানির দাম।
এটা কত প্রজাপতি? সাদাটা, সাদাটা
এটা হলো আপনার যদি নেন 250 করে রাখা যাবে।
250। এগুলো আবার একটু কম প্রাইসের মধ্যে নিতে পারছেন।
হ্যাঁ, 250।
এটাও 250, এটা 250, এটা 250, এটা 250।
হ্যাঁ, হলো 250 করে,
মানে প্রজাপতি যে কয়টা আছে 250 করে।
250 করে।
এগুলো কত করে ভাইয়া?
ওইগুলো 800 করে,
এগুলো হচ্ছে 800 করে। দেখেন কি সুন্দর কালেকশন। কার কোনটা লাগবে আমি আপনাদেরকে ভালো করে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে 800।
এটাও 800,
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, 800, এই যে 800, কালার গুলা কিন্তু অনেক জোস জোস কালার, ম্যাচিং করে নিতে পারবেন।
800, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, ম্যাচ করে নিতে পারবেন।
800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমার অন্য আরেকটা দেখে নজর, আমি দেখাচ্ছি আপনাদেরকে ওইটা। এগুলো 800 করে। এই যে দেখেন তাকায় আছে, আমি দেখাচ্ছি অন্যটা, কিন্তু আমার নজর এখানে আটকে আছে। এত সুন্দর কালেকশন। এটা কত আসবে ভাইয়া?
এটা 800, এটা 600, এটা 700, এটা 800,
800। এটা কত আসবে? 600। এটা 700। এটা কত আসবে? এটা হচ্ছে 800। এটা 800, এটা 800, এটা 1000,
800, এটা 1000। এগুলো 800 করে।
এটা হচ্ছে 800 করে। এগুলো কত করে?
এইগুলো আপনার এখানে এটা যেটা আছে এখান থেকে এই পর্যন্ত এগুলো 800 করে।
800।
আর এটা নিলে 1000, এটা 1000, এটা 1500।
আমি একটু এইটা একটু দেখাই, এত সুন্দর, মানে কি বলবো।
হ্যাঁ দেখেন, হাতে নিয়ে দেখেন, অনেক সুন্দর।
আমি এইটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে
1000,
1000। আসলে এত দাম সারাদিন বলি যে এত দাম মনেও থাকে না। এটা হচ্ছে 1200।
1200।
তো আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের কানের দুলের কালেকশন দেখালাম। এখানে চুড়ির কালেকশন আছে, চাইলে কিন্তু কানের দুলা চুড়ি মিলাই নিতে পারবেন। অনেকে আছে নেকলেস পরেন না, কানের দুলা চুড়ি নেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, আমাদের ডায়মন্ড কাট ভাইয়া কত থেকে হাইয়েস্ট কতর মধ্যে নেওয়া যাবে তাহলে?
আপনি কি হাতের চুড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ,
চুড়ি আপনার 600 থেকে চিকনগুলো 600।
600 থেকে শুরু করে 3.5 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এই টাইপের গুলো আপনার 600 আছে, 800 আছে, আবার এটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস আসবে, জোড়া আসবে আপনার 400 করে। এটা
আচ্ছা আচ্ছা, আমরা চুড়ি আলাদা ভিডিও করব। আমরা একটু বড়গুলো একটু দেখাই দিই, যেহেতু ছোটগুলো দেখাইলাম, একটু বড়গুলো একটু দেখাই দিই। এগুলো কত করে আসবে?
এগুলো আসবে আপনার লোক 700 করে রাখা যাবে বর্তমান, হ্যাঁ পাইকারি দাম।
700 করে রাখা যাবে পাইকারি দাম। খুবই সুন্দর, মানে কানের দুল চুড়ির একটা আইডিয়া দিয়ে দিলাম। তো কোথায় আসছি দেখাই। আর এখানে পুরো গ্যালারি ভর্তি আমাদের ডায়মন্ড কাটের নেকলেস। ভাই আমাদের বড় যে ব্রাইডালটা আছে একটু দেখাই দেন। আমাদের বড় যে ব্রাইডালটা সেটার দামটা আমরা রিডিউস করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকের জন্য অফার। যারা নিবেন তারা 25,000 টাকার নেকলেস, এটা 27,000। আমাদের অন্যান্য কালার গুলা সেল হয়ে গেছে, এটা আমরা আবার রিস্টক করছি, এক পিসি আছে। যে নিবেন একদম এক রেট একদম, এসে বলবেন কি আপুর ভিডিও দেখে আসছি, 20,000 টাকায় নিয়ে যাবেন। না যদি বলেন তাহলে কিন্তু 30-25 চাইলে কিন্তু মন খারাপ করলে চলবে না।
ইন্ডিয়ান আইসি 18,000 আইসি কিনা।
ওকে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালেকশন। এছাড়া ডায়মন্ড কাটের কিন্তু আংটির কালেকশনও আছে, আংটির কালেকশনও আছে। তো আমি ইয়েলো কালেকশনের অ্যাড্রেসটা বলে দেই। তো yellow collection address contact number বলে দিচ্ছি, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন। রিপন ভাইয়ের যে নাম্বারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, লাস্টে 213 স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডায়মন্ড কাট বলেন, পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা লাগে একটা মেয়ের সমস্ত কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর বিয়ের কেনাকাটা করতে তো অবশ্যই আসবেন। আর কেউ যদি মার্কেটে আসতে না চান, আমাদেরকে লিস্ট দিয়ে দিলে আমরা লিস্টের সমস্ত কিছু আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের অনেক দারুণ দারুণ প্যাকেজ কিন্তু অলরেডি করা আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।